আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ gigasonic monitor, এটা উনিশ ইঞ্চি। দর্শক আমার হাতে দেখতে পাচ্ছেন গিগাসোনিকের উনিশ ইঞ্চি মনিটর, একদম ফ্রেশ কন্ডিশন, কোনো দাগ পাবেন না, দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ। আমি এটা আপনাদের অন করে দেখাবো, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটার প্রাইসও আমি আপনাদের বলে দেব, এটা খুব সীমিত দামে পেয়ে যাবেন। দেখেন ইউএসবি পোর্ট, HDMI পোর্ট সব কিছুই কিন্তু রয়েছে এটাতে। আর আপনারা জানেন উনিশ ইঞ্চি মনিটর এখন প্রায় পাঁচ হাজারের মতো, পাঁচ হাজার তিনশো চারশো, আর আপনার মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ফ্রেশ কন্ডিশন মনিটরটি। আমাদের কাছে অনেকগুলো রয়েছে, অ্যাভেলেবল রয়েছে, আপনারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, পেয়ে যাবেন। তো চলুন এই এটার সঙ্গে কি কি থাকছে সব কিছু বিস্তারিত আজকে আমি আপনাদের দেখাবো। এর সাথে আপনারা যে প্যাকেট রয়েছে সেটাও পেয়ে যাবেন, চার্জার পেয়ে যাবেন এবং এর সঙ্গে এটাও পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন ভিজিএ যে পোর্ট রয়েছে এটাও পেয়ে যাবেন, এর সাথে HDMI পোর্টও পেয়ে যাবেন, সব কিছুই পাচ্ছেন এটার সঙ্গে। আর যারা যে থাকছে এটার সঙ্গে সবকিছু বিস্তারিত ভিডিওর মাধ্যমে আপনারা দেখাবো কি কি ফিচার রয়েছে, কি কি রয়েছে সবকিছু এখন ভিডিওর মাধ্যমে আপনারা দেখতে পাবেন। চলুন দেখা যাক। সিসি ক্যামেরাতেও আপনারা ইউজ করতে পারবেন এই মনিটরটি। দেখতে পাচ্ছেন আমরা সিসি ক্যামেরাতে এটি ইউজ করেছি। এছাড়া এই মনিটরে বিভিন্ন ধরনের ফিচারগুলো রয়েছে যেগুলো দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। একদম ফ্রেশ কন্ডিশন এটি। আর এটির সঙ্গে অনেক কিন্তু ইউএসবি পোর্ট বা আপনার সব ধরনের ডিভাইস কিন্তু অ্যাড করতে পারবেন এখানে। আর সঙ্গে চার্জার পেয়ে যাবেন, যা যা থাকে সব কিছু পেয়ে যাবেন এই মনিটরের সাথে। আমাদের কাছে অনেকগুলো মনিটর রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন, কোনো রকম সমস্যা নেই, একদম দেখেন একদম ফ্রেশ, কোনো দাগ নেই, স্ক্রিনেও দাগ নেই, কোনো দাগ নেই। দেখতে পাচ্ছেন মাত্র বাইশশো টাকায় পেয়ে যাচ্ছেন এই ধরনের উনিশ ইঞ্চি মনিটর। আপনারা যখন নতুন কিনতে যাবেন তখন আপনাদের কিন্তু এটার প্রাইস পড়ে যাবে পাঁচ হাজার তিনশো। আর যদি আপনার খুব পরিচিত থাকে তাহলেও আপনার প্রায় সাড়ে চারের উপরে আপনার দাম পড়বে এই ধরনের মনিটর নিতে। আর এগুলো ফ্রেশ কন্ডিশন, আমরা এগুলো হচ্ছে সেল দিয়ে দিই। আপনারা জানেন, এর আগেও ভিডিও দেখেছেন যে আমাদের যখন পিসিগুলো এক বছর পার হয়ে যায় তখন কিন্তু আমরা ভালো পিসিগুলো সেল দিয়ে আবার নতুন করে বসে। আগে থেকে আপনাদের বলছি, এখনও বলছি আমরা আপনাদের, দেখুন অনেকেই কিনেছেন, আজ পর্যন্ত কেউ নষ্ট পান নাই। আমরা প্রকৃতভাবেই এগুলো এমনিতেই বাদ দিয়ে দিই এবং আমরা আবার নতুন পিসি বসিয়ে দিই, কারণ এখানে অনেক ছাত্রছাত্রী হয়। এই জন্য আমরা মাঝে মাঝে ভালো আপডেট পিসি ছাড়া আমরা এখানে কাজ করি না। এজন্য পিসির সাথে যে মনিটরগুলো, পিসিটা সেল হয়ে গেছে, এখন জাস্ট এই মনিটরটা রয়েছে। যারা মনিটর নিতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আর এটা কিভাবে পাবেন, আপনারা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারেন অথবা সরাসরি এসেও নিতে পারেন। আমাদের স্ক্রিনে ডিসক্রিপশনে নম্বর দেওয়া থাকবে, সেই নম্বরে দিয়ে বা পুরো অ্যাড্রেসই দেওয়া রয়েছে, সেই অ্যাড্রেস মোতাবেক এসে আপনারা নিয়ে যেতে পারবেন। কোনো রকম সমস্যা নাই, একদম ফ্রেশ, যেরকম দেখছেন এরকমই দেখতে পাবেন, একদম ফ্রেশ, সব ধরনের কাজ করতে পারবেন, সিসি ক্যামেরাতে ইউজ করতে পারবেন, আপনারা হচ্ছে সব কিছুই এটাতে ব্যবহার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই ছিল আজকের মতন ভিডিও। পরবর্তী নতুন প্রোডাক্টস আসলে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। Thank you so much.